Brian Tracey তার থ্রি এনিমিস অফ সাকসেস বইতে তিনটা কারণ বলছে মানুষের সফলতার তিনটা শত্রু। এই তিনটা শত্রু কি কি? ফার্স্ট শত্রু হচ্ছে Comfort Zone. মানুষ সব সময় যেটা যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে পছন্দ করে। People don't want to change. Eighty percent people don't want to change. এই জন্য eighty percent people always twenty percent পিপলের আন্ডারে থাকে, because ওই টোয়েন্টি পার্সেন্ট পিপল কমফোর্ট জোনের বাইরে গিয়ে সে নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে নিজেকে সবসময় ডেভেলপ করে। দ্বিতীয় সূত্র হচ্ছে I can't do, আমাকে দিয়ে হবে না। এরকম মেন্টালিটি নিয়ে যারা থাকে তারা সফল হতে পারে না। যে কোনো একটা কাজ শুরু করে কিছুদিন যাওয়ার পরেই মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে যায়, হতাশ হয়ে যায়, হাল ছেড়ে দেয়। যারা সফল তারা পারসিস্টেন্ট থাকে, কনসিস্টেন্ট থাকে, তারা দাঁত কামড়ে লেগে থাকে, যেটার পিছনে লাগে ওইটা সফল না হওয়া পর্যন্ত এটার পিছনে লেগে থাকে। তৃতীয় শত্রু হচ্ছে যে শর্টকাট খোঁজা। আমি খুব সহজে বড়লোক ধনী হইতে চাই, সফল হতে চাই, এই চিন্তা যারা করবে তারা সফল হইতে পারবে না। কারণ যদি সফলতা ইজি হইতো সবাই সফল হইতো। এই জন্য কঠিন পথের মধ্যে দিয়ে যারা যায় তারাই সফল হইতে পারে। এটাই।